আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। দীর্ঘদিন পর সেই চেনা জায়গায় চেনা বাড়িতে চলে এসেছি। বিভিন্ন কারণে এবারের ঈদে এ বাড়িতে আসা হয়নি, তো সেই হিসেবে বলা চলে দীর্ঘ কয়েক মাস পর এ বাড়িতে আসা। এ বাড়িতে যে রুমটাতে আমাদের থাকতে দেওয়া হয়েছে সেটা হচ্ছে মূলত আমার বাবা মায়ের রুম। যে কয়েকদিন এই বাড়িতে থাকবো এই রুমটাতেই থাকবো। আর এখান থেকে একটা বেডশিট আমি বের করে নিচ্ছি, এটা বিছিয়ে নিব এখন বেডে। বেডশিটটা আমার খুবই পছন্দের, আর এটা বিছালেও ঘরকে বেশ সুন্দর লাগে দেখতে। তো আমি বেডশিটটা বিছিয়ে নিব। আর আজকের ভ্লগে আমি আপনাদের সাথে আমার নানা বাড়িও শেয়ার করব। আর নানা বাড়িতে গিয়ে খুব সুন্দর একটা জায়গাতেও গিয়েছিলাম, সেটাও শেয়ার করব। বাবার বাড়িতে এসে মূলত কোনো কাজই করা লাগে না, ঘুম, খাওয়া দাওয়া, ঘোরাফেরা এগুলোর ওপরেই আসলে থাকা হয়। তো এখানে কিন্তু আমি বেডশিটটা বিছিয়ে নিয়েছি, আর ঘরটাকেও দেখতে বেশ সুন্দর লাগছে। আলমারিতে যখন আমি বেডশিট বের করতে গিয়েছি তখন খুব সুন্দর দুইটা জিনিস দেখেছি। জিনিস দুইটা দেখে আপনাদের সাথে শেয়ার করার লোভ সামলাতে পারিনি, তাই ভাবলাম ওই দুইটা জিনিসও দেখিয়ে দিব। তার ভিতরে একটি হচ্ছে আমার মায়ের নিজ হাতে তৈরি করা সুন্দর একটা টেবিল ক্লথ, আর হচ্ছে আমার মায়ের বিয়ের শাড়ি। শাড়িটার বয়স মূলত চল্লিশ বছর, কিন্তু এটা দেখলে বোঝার উপায় নেই যে এটা চল্লিশ বছরের পুরাতন একটা শাড়ি। শাড়িটা এত সুন্দর আসলে বলার অপেক্ষা রাখে না। আর শাড়িটার কালার একদম টকটকে লাল, আর এর ভিতরে সুন্দর করে একদম জরি সুতার কাজ করা, খুবই সুন্দর একটা বেনারসি শাড়ি। শুধু এরকম শাড়ি না, আমার বাবা মায়ের যে বিয়ের সময় কেনা লেদার, সেরকম লেদারও আছে, যেটার ভিতরে আসলে জামা কাপড় রাখা হয়। তাদের বিয়ের সময়কার মালা, তারপরে এরকম আরও অনেক স্মৃতি আসলে আমাদের বাড়িতে জমা করে রাখা, যেগুলো আসলে চাইলে আপনাদের দেখাতে পারতাম, কিন্তু এটা সামনে পেলাম তাই এটাই দেখিয়ে দিলাম। আর শাড়িটার পুরোটাই এরকম কাজ করা, আর আঁচলে বেশি ঘন কাজ করা। সাথে সাথে মায়ের ব্লাউজটাও পেয়ে গেলাম, ব্লাউজটাও দেখছিলাম। তো সব কিছু দেখে খুবই ভালো লাগলো। তারপরে আবার দেখে শুনে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম।
তারপরে দেখাচ্ছি একটা সুন্দর টেবিল ক্লথ, যেটার কথা আগেই বলেছি। টেবিল ক্লথটা কি নিখুঁতভাবে কাজ করা আপনারা দেখলেই বুঝবেন। চারকোনায় এরকম সুতো কেটে তারপরে সুতো দিয়ে এরকম সুন্দর করে কাজ করেছে। এই কাজগুলো মূলত আমার মা আমার নানুর কাছ থেকে শিখেছে। আমার নানু ছিল খুবই গুণবতী মহিলা, রান্না থেকে শুরু করে সমস্ত কাজেই ছিল আমার নানু পারদর্শী। তখনকার সময়ে যদি নান্দনিক কাজের উপরে আসলে অ্যাওয়ার্ড দেওয়া হতো, আমি জানি যে আমার নানু প্রথম হতো। তো নানুর কিছু গুণ আমার মা পেয়েছে, আর মায়ের থেকে কিছুটা আমি পেয়েছি। তবে আমার নানু এবং আমার মা দুজনেই হচ্ছে সেরা। ঘরের এক কোনায় স্ট্যান্ডে বাবার কোট আর ব্যাগ ঝোলানো। আর আমি আপনাদের সাথে এইগুলো দেখাতে দেখাতে ওইদিকে আমার মা রান্না কমপ্লিট করে ফেলেছে। আজকে দুপুরের জন্য রান্না করেছে তেহারি, আর তেহারির সাথে রয়েছে দই। আর তেহারিটা নিয়ে আমি একটু বারান্দায় চলে এসেছি, কারণ হচ্ছে একটু ভাবলাম যে রেকর্ড করি সেজন্য। আজকের ভ্লগটা একটু অন্যরকম, না আছে কোনো রেসিপি শেয়ার, না আছে কোনো শপিং ভিডিও, আর না আছে কোনো কর্মব্যস্ততা। খুবই ধীরে সুস্থে আপনাদের সাথে আসলে ভ্লগটা শেয়ার করছি। আর বাবার বাড়ির ভ্লগ মানে সবসময়ই আনন্দের, এটা সবার কাছেই, আমার কাছেও এর ব্যতিক্রম নয়। তো আপনাদের কাছে আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
وهو العزيز الغفور. الذي
তো বিকালবেলার দিকে একটু ছাদে আসলাম। ছাদে এসে হচ্ছে একটু ঘোরাঘুরি করছিলাম। এখানে হচ্ছে আমার বাবা আকাশ ইনস্টল করেছে। আর এদিকে মায়ের লাগানো যে লেবু গাছটা, লেবু গাছে অনেক লেবু ধরেছে। তো একটা লেবু এখন আছে, আর বাকিগুলো সব ছিঁড়ে ফেলেছে। ছাদে টুকটাক কিছু গাছ লাগানো আছে, আম গাছ, পেয়ারা গাছ, কিন্তু আসলে যত্নের অভাবে ওভাবে গাছগুলো সতেজ নেই, নির্জীব হয়ে গিয়েছে। আর এখানে একটা নারকেল গাছ, এটা আমাদের, এটাতে কিছু নারকেল ধরেছে। তো পরদিন নানা বাড়িতে চলে গিয়েছিলাম। তো ওখানে যে আমরা খুব সুন্দর একটা জায়গাতে ঘুরতে গিয়েছিলাম। এটাও হচ্ছে আমাদের একটা রিলেটিভের বাড়ি, উনি শখ করে এটা বানিয়েছেন। আর জায়গাটা আসলে এত সুন্দর, এটা বেশ কয়েক বছর আগেই হয়েছে, কিন্তু আমার আসা হয়ে ওঠেনি। এটা একটু গ্রাম সাইডের দিকে, আর রাস্তার দুই ধারে অনেক গাছপালা লাগানো ছিল। আর এই পাশে ধান গাছও দেখা যাচ্ছিল, এ পাশে লাগানো ছিল বেগুন গাছ। তারপরে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম আর কি। বাড়ি দেখাশোনা করার জন্য কেয়ারটেকার রাখা আছে এখানে। আর এখানে কিছু নাকি গবাদি পশুও ছিল, সেগুলো এখন আর নেই। তো জায়গাটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছি যে এত সুন্দর গ্রামের ভিতরে কিভাবে সম্ভব এটা। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। চলুন আপনাদেরও ঘুরিয়ে দেখাই যে সব কিছু কতটা সুন্দর।
এখানে ছিল একটা ব্রিজ মতো, এই পানির ভেতর দিয়ে এই রাস্তাটা চলে গিয়েছে। আর এখানে হচ্ছে যে মূল ভবন, যেখানে এসে ওনারা থাকেন। আর এই পাশের যে টিন শেড দেখতে পাচ্ছেন ওটাতেই ছিল বিভিন্ন রকমের অস্ট্রেলিয়ান গরু। কয়েক একর জায়গা নিয়ে কিন্তু খুব সুন্দর করে পরিকল্পিতভাবে এটা করেছে। আমি বেশ কিছুদিন আগেও একটা খামার বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, যেটার ভ্লগ আপনাদের সাথে শেয়ার করা আছে। আগের farmhouse টা সম্পূর্ণই ছিল বাণিজ্যিক, আর এটা হচ্ছে আবাসিক। অনেকেই আছেন এরকম farmhouse তৈরি করতে চান, তো আমার ভ্লগ থেকে কিন্তু আপনারা আইডিয়া নিতে পারেন। আর সবাই তো স্বপ্ন দেখে এরকম একটা farmhouse তৈরি করার, তো এটা আসলে সবার টাইম লাইনে রেখে দেওয়া ভালো। এই জায়গাটায় খুব সুন্দর একটা পুকুর আছে, তা কিন্তু আপনারা অলরেডি দেখেছেন। আর এখানে কিন্তু বিদেশি অনেক ধরনের ফলের গাছও আছে, এই বিল্ডিংটার পিছনের দিকে লাগানো সেটা। এখানে এসে সবার মনটাই ভালো হয়ে গিয়েছে। আর এবার বাবার বাড়িতে বেড়াতে আসা, এটার জন্যও কিছুটা সার্থকতা পেয়েছে। উপরে খোলা আকাশ আর চারিদিকে সবুজের সমাহার, আর সুন্দর সুন্দর ফুল ফুটে আছে গাছে। সব মিলে একটা মানে খুব সুন্দর পরিবেশ তৈরি হয়েছিল সেদিন। এখানে না আসলে বুঝতেই পারতাম না যে গ্রামের ভিতরেও এত সুন্দর জায়গা আছে। আর আমাদের এদিকটায় কিন্তু বেশ কিছু পার্কও আছে ঘোরার মতো। এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাতে হচ্ছে মালিক যারা, তারা এসে থাকে যখন ভ্যাকেশন পায় তখন। এখন যেহেতু ভ্যাকেশনের টাইম ছিল না, সেহেতু হচ্ছে ওটা অফ করা ছিল। যেহেতু এখানে বায়ু দূষণ কম, সেহেতু আমার ভিডিও কোয়ালিটিও বেশ ভালো আসছিল, তাই আমি একটা ফুল নিয়ে এখানে ভিডিও শ্যুট করছিলাম। এটা নানাবাড়ি থেকে বেশ দূরেই অবস্থিত। তো এর আশেপাশে আমাদের কিছু আরও রিলেটিভের বাড়ি ছিল, এখান থেকে যেয়ে সেখানেও আমরা ঘুরেছি। আর এখানের যেগুলো বাজার ছিল সেখানেও আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, সেগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি। আসলে এত মজা করছিলাম সবাই মিলে, বেশ ভালোই লাগছিল। এইখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিল্ডিংয়ের অপর একটা অংশ। এখানে বিভিন্ন রকমের দেবদারু গাছ লাগানো ছিল। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটা ছোট্ট লাইক দিয়ে যাওয়ার। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছেও রিকোয়েস্ট থাকবে যে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। তো এইখানে এসেছিলাম আমরা বেশ কয়েকজন, তার ভিতরে আমার মামাতো ভাইয়েরা ছিল, মামি ছিল। তো মামাতো ভাইয়েরা তো এখানে আগেই ঘুরেছে, কিন্তু মামি আর এর আগে ঘোরেনি। তো আমার সাথে উনি ঘুরে গেল এখানে, ওনারও বেশ পছন্দ হয়েছে জায়গাটা। তো এইখানে ঘোরা শেষে আমরা তো আরও কয়েকটা জায়গায় গিয়েছি, আগেই বললাম। তারপরে সব জায়গায় ঘোরাঘুরি শেষে আবার চলে গিয়েছিলাম নানু বাড়ি। তো এটা হচ্ছে আমার নানু বাড়ি যাওয়ার রাস্তা। জীবনে কতবার এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেছি তার হিসাব নেই। তো বাড়ির প্রবেশ মুখে দেখলাম এরকম একটা বিড়াল। আমার নানা নানু যতদিন বেঁচে ছিল বিড়াল অথবা কুকুর সবসময়ই থাকতো। সারাদিন বাসায় না থাকলেও দুপুরে খাওয়ার টাইম অথবা রাতে খাওয়ার টাইমে ঠিকই এসে হাজির হতো কোথা থেকে।
আর এটা হচ্ছে একটা পুরাতন বিল্ডিং। এই বিল্ডিংয়েই আমার মা খালারা বড় হয়েছে, মামারা বড় হয়েছে। আর এই বাড়ির সাথে খুব সুন্দর একটা নদীও আছে। এই বাড়িতে অনেক ফল ফুলের গাছও আছে। একসময় ডালিম গাছ, আপেল গাছ, কমলা গাছ, সব রকমের গাছই ছিল। তারপরে ছিল বিভিন্ন রকমের ফুলের গাছ। আগে একটা গোলাপ গাছ ছিল, একটা না মূলত দুই তিনটা গোলাপ গাছ ছিল, সবসময় গোলাপ ফুল ফুটে থাকতো সেটাতে। এখনও আছে, কিন্তু এবার যে আর গোলাপ দেখলাম না। তো এই হচ্ছে আমার শৈশবের সেই স্মৃতিময় জায়গা, যেখানে আমি সশরীরে উপস্থিত না হলেও কল্পনায় ঠিকই উপস্থিত হই। এইখানের মাটি, এইখানের গাছপালা, এখানের ঘ্রাণ সব কিছুই আমার কাছে খুবই প্রিয়। নানা বাড়ি সবার কাছেই বেশ প্রিয়। আর এটা হচ্ছে আমার নানার সাইকেল। নানা যখন চাকরি করতো এই সাইকেলে করে যাওয়া আসা করতো। আর এটা হচ্ছে নদীর সাইড। আগে নদীতেই সবাই গোসল করতো, কিন্তু এখন এখানে খুবই অকার্যকর হয়ে পড়েছে। এখানে খুবই সুন্দর রাস্তা ছিল আগে নদীতে নামার জন্য। তো এবার বাবার বাড়িতে যে যে ভ্লগটা আমি তৈরি করেছি এটা আমার স্মৃতি হয়ে থাকবে, আমার খুবই পছন্দের একটা ভ্লগ হয়ে থাকবে এটা। দেখতে দেখতে কিন্তু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সকলের জন্য দোয়া করি। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।